অনেকেই প্রশ্ন পাঠিয়েছেন, আমি সেখান থেকে কিছু প্রশ্ন নিতে চাই। আমাদের সাথে একজন আছেন এমডি আজিজ নামে, তিনি বলছেন যে আসসালামু আলাইকুম স্যার, 2023 সালের এইচএসসি পরীক্ষার্থীদের ইয়ার গ্যাপ ছাড়া যেতে হলে IELTS করার জন্য কয় মাস সময় বাকি আছে? এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন।
যদি 23-এর পরীক্ষার্থী হয়ে থাকে, এইচএসসি বা আলিম পরীক্ষার্থী অথবা ডিপ্লোমা পরীক্ষার্থী, তাদেরকে বলবো তোমরা অবশ্যই এখন IELTS শুরু করো। না হলে একটা সময় আসতে পারে যখন তোমাকে আমরা সরি বলবো। কেন হচ্ছে এখন একটা সময় করোনা ছিল যখন, তখন কিন্তু করোনার একটা অজুহাত দেওয়া যেত যে এই কারণে ইয়ার গ্যাপ হয়েছে। এখন করোনা বা কোনো আমাদের অতিমারি মহামারী কিছুই নাই।
জি স্যার।
সুতরাং এখন তুমি যদি বলো যে হ্যাঁ তোমার ইয়ার গ্যাপ হচ্ছে এইসব কারণে, খুব বেশি গ্রহণযোগ্য না।
জি স্যার।
যেমন 20 সালেরটা আমরা 22 সাল পর্যন্ত, এমনকি 23 সালেও আমরা কাজ করছি এখন। কেন ওই সময়টা 20 সালে কি ছিল?
জি স্যার।
ওই সময় করোনা এফেক্টেড একটা সময়। 21 সালেও আমরা কিন্তু করোনা এফেক্টেড বলেছি। কিন্তু 22 সালে কি জবাব দেবো, কি আমরা অজুহাত দেব, 23 সালে কোন অজুহাতটা দেব?
জি।
এই জন্য তোমাদের এখন করতে হবে। যারা পরীক্ষার্থী তাদের বলবো এখন তোমরা করো, এই মুহূর্তে করো। হ্যাঁ, তো এই মুহূর্তে কেন বলছি? এই মুহূর্তে না করলে তাদের ইয়ার গ্যাপ হয়ে যাবে। আবার বলছি, তোমরা যদি পরীক্ষার পরে করো, তাহলে এসএসসি এইচএসসি পরীক্ষার পরে করো, আলিম পরীক্ষার পরে করো, তাহলে ইয়ার গ্যাপ ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ারলি একটা ইয়ার গ্যাপ হয়ে যাবে। যে যেখান থেকে হচ্ছে আগে তোমার দরকার হচ্ছে এই মুহূর্তে শুরু করা।
জি স্যার।
IELTS শুরু করো, যদি খারাপ হও পাশাপাশি লেভেল 1 2 করো, লেভেল 1 করো, লেভেল 2 করলেও হয়ে যাবে, IELTS আর লেভেল 2।
জি স্যার। জি স্যার।
তবে যারা বেশি দুর্বল তাদেরকে লেভেল 1 2 করে নাও, কারণ যদি লেভেল 1 2 ভালো করে করতে পারো, IELTS করতে করতে 2 মাস লাগে।
জি স্যার।
অর্থাৎ যদি English এ ভালো হয়, IELTS করতে 2 মাস। IELTS সময় লাগার কারণটা হচ্ছে English এ খারাপ। যারা ভালো 1 থেকে 2 মাসের মধ্যে তারা ভালো কিছু করে। Hope you got my point.